আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করব এটা হচ্ছে ভল্টিক্স, যেখানে দশ মিলিয়ন ডলার ফান্ডিং রেজড হয়েছে। তো এই প্রজেক্টটা কিন্তু মূলত ডিপিন প্রজেক্ট। আপনারা জানেন যে ডিপিন প্রজেক্টে শুধু জয়েন করতে হয়, তার পরবর্তীতে আর তেমন কোনো কাজ থাকে না। তো এই প্রজেক্টটাও কিন্তু সেম টু সেম, জাস্ট আপনাকে জয়েন করতে হবে। জয়েন করার পর এখানে তেমন কাজ নাই, কিন্তু ডিপিন প্রজেক্টগুলো থেকে ভালো পরিমাণ প্রফিট নেওয়া যায়। যদি আপনি চান তাহলে কিন্তু এখান থেকে ফ্রিতেই খুব ভালো পরিমাণ প্রফিট এখান থেকে আর্নিং করতে পারবেন। তো চলুন কিভাবে এই প্রজেক্টটাতে জয়েন হবেন আমি সেই প্রসেসটা লাইভ দেখিয়ে দিব। তো আপনারা ভিডিও ডেসক্রিপশানে সরাসরি এই যে পোস্ট দেখতে পাচ্ছেন এই পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। সরাসরি এই পোস্টে চলে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে যে লিঙ্কটা দেওয়া আছে জয়েন লিঙ্ক, তো কী করবেন, এই লিঙ্কটা কপি করে নেবেন। সিম্পলি প্রথমে এই লিঙ্কটা কপি করবেন। কপি করে নিয়ে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। যদি মিসেস ব্রাউজারটা না থাকে ফোনে অবশ্যই মিসেস ব্রাউজার নামিয়ে নেবেন। তো মিসেস ব্রাউজারে আসার পর এই যে দেখতে পাচ্ছেন উপরে সার্চ অপশন, তো এই সার্চ অপশনে যে লিঙ্কটা কপি করছেন ওটা পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিয়েছি, একটু ওয়েট করে নিব। এই যে দেখেন, তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট, কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দুটো ওয়ালেট শো করবে, দুইটা কিন্তু Solana ওয়ালেট, একটা হচ্ছে ফ্যান্টম আর একটা সোলফায়ার। তো আপনারা কী করবেন, ফ্যান্টমটা সিলেক্ট করে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো তার জন্য ফ্যান্টমের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। দিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকমটা শো করবে। আপনারা কী করবেন, আপনাদের যে আনলক পাসওয়ার্ডটা দেওয়া আছে না, ওই পাসওয়ার্ডটা এখানে সর্বপ্রথম দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিলাম। এখন আনলক একটা ক্লিক করে দিব। তো ক্লিক করছি, এই যে দেখেন এখন কি করতে হবে, এই যে কানেক্ট লেখাটা আছে এই কানেক্টের উপর একটা ক্লিক করে দিব। দেন আবারও আপনাদের সামনে এরকম একটা শো করবে। আপনারা কী করবেন, কনফার্ম করে দিবেন। একটু ওয়েট করে নেবেন, দেখবেন আপনাদের ওয়ালেটটা এখানে এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে কানেক্ট করা। তো এখন আপনারা যেটা করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কনফার্ম একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এখন কিছু করতে হবে না, আপনি সরাসরি চলে যাবেন আবারও পোস্টে। তো পোস্টে আসার পর এই যে দেখেন নিচে এক্সটেনশনের লিঙ্কটা আমি কিন্তু এর সাথে অ্যাড করে দিয়েছি। তো আপনারা এই এক্সটেনশনটা একটু চাপ দিবেন, লিঙ্কটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আবারও চলে যাবেন এই মিসেস ব্রাউজারে। আসার পর এখান থেকে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। তো নিউ ট্যাব নিলাম। নিয়ে নেওয়ার পর এই যে আবারও সার্চ অপশানে ওই এক্সটেনশন লিঙ্কটা সেন্ড করে দিব। তো দেখেন এক্সটেনশনটা কিন্তু আমাদের সামনে শো করছে। এখন আমাদের যেটা করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম লেখা, এই অ্যাড টু ক্রোম লেখা এখানে একটা ক্লিক করে আমরা এক্সটেনশনটা আমাদের ব্রাউজারে অ্যাড করে নিব। তো একটু ওয়েট করে নিব অ্যাড হওয়ার জন্য। আমার কিন্তু অ্যাড করা কমপ্লিট। এখন এই এক্সটেনশন যে আইকনটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন ভল্টিক্স যে এক্সটেনশনটা এটা কিন্তু অ্যাড হয়েছে। এখন এখন এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন কানেক্ট, তো কানেক্টের উপর একটা ক্লিক করে দিব।
ওয়েট করে নিব। এই যে দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট। আর এখানে কিন্তু এই যে স্টপ লেখাতে ক্লিক করলেই আমার এক্সটেনশনটা কিন্তু স্টপ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের wallet data connect, data connect থাকার কারণে কিন্তু এখান থেকে আপনার অটোমেটিক মাইনিং হয়ে আপনার পয়েন্টগুলো এখানে কালেক্ট হতে থাকবে। এখানে আপনাকে আর তেমন কিছু করতে হবে না। জাস্ট এই যে দেখেন ফার্স্টে আমরা কি করলাম, এখানে একটা ভল্টিক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, করার পর সেখানে যেটা করলাম সেটা হচ্ছে এক্সটেনশনটা অ্যাড করে সেটা কানেক্ট করে নিলাম। এখন এটা কানেক্ট হয়ে গেল, এখান থেকে আপনার অটোমেটিক পয়েন্ট কালেক্ট হতে থাকবে। জাস্ট আপনাকে এই এক্সটেনশনটা অ্যাড করে এই যে মিনিমাইজ করে এইভাবে লক করে রেখে দিবেন। জাস্ট এটা অ্যাক্টিভ থাকার কারণে আপনার এখান থেকে অটোমেটিক এই যে দেখতে পাচ্ছেন পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু কালেক্ট হতে থাকবে। তো খুবই সিম্পল একটা কাজ, এটা সবাই করে নেবেন। তারপর আপনারা যেটা করবেন, এখানে এই যে লাইনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর যে দেখেন নিচের দিকে টাস্ক যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন, এই টাস্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো বেশ কয়েকটি টাস্ক পাবেন, যেগুলো এখানে আপনার কমপ্লিট করলে এখান থেকে কিন্তু এই যে দেখেন পাঁচশো পয়েন্ট, এখানে পাঁচশো পয়েন্ট, এভাবে পাঁচশো পয়েন্ট, এক হাজার পয়েন্ট, দুই হাজার পয়েন্ট আপনি কিন্তু এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্ক কমপ্লিট করলে এখান থেকে আর কোনো কাজ থাকবে না। তো প্রথমে আমি টাস্ক আপনাকে কয়েকটা টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি। দেখেন এখানে উপরে যে টাস্কটা আছে এখানে বলছে কি follow cipher X B T on X, মানে এখানে একটা ক্লিক করে দিব, দেন নিচের দিকে একটা ক্লিক করে দিব। তো এইগুলোতে আপনার কি করতে হবে, জাস্ট ফলো দিয়ে ব্যাক করলেই এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আপনার এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আচ্ছা, আপনাদের আমি আর একটু ভালো করে দেখাই। তো আমি কিন্তু আচ্ছা একটু ব্যাক করে নিই। ব্যাক করে আমি আমার এক্সটেনশানে আছি। তো থাকার পর আমি চলে যাব আমার মূল পেজে, ড্যাশবোর্ডে। এটা কিন্তু ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে আসার পর আমরা এখান থেকে, তো আপনারা এখান থেকে সরাসরি চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই গিফট বক্সের মতো এখানে আছে, এইখানে এই জায়গাটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকমটা শো করবে। এখান থেকে আসার পর যে দেখেন এখানে টাস্ক যে লেখাটা আছে, আবারও যদি আমি দেখাই আপনাদের, এই যে টাস্ক যে লেখাটা আছে এই টাস্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু সবগুলো টাস্ক এখান থেকে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। তো টাস্ক কমপ্লিট করার জন্য ওই যে আমি যে দুইটাতে ক্লিক করে দিচ্ছিলাম, দেখেন এখানে কিন্তু ক্লাইম চলে আসছে, এখানে ক্লাইম চলে আসছে। এখানে ক্লাইম একটা ক্লিক করে দিব। দেখেন এখানে আমি কিন্তু টাস্কের যাইওনি ভিতরে, আবার না যাওয়ার কারণে কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আপনাদের টুইটারটা কানেক্ট করা নাই এই অ্যাকাউন্টের সাথে, সেজন্য অতটা ভেরিফাই করে নিচ্ছে না। জাস্ট একটা ক্লিক করবেন, ব্যাক করলে এখান থেকে আপনারা যে আমি যদি ক্লিক করি, ব্যাক করলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা খুবই সিম্পল এটা করে নেবেন। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ফলো, মানে এই এটাতে ফলো দিতে হবে। এইখানে একটা ক্লিক করলে আপনাকে ওটা নিয়ে যাবে। জাস্ট এমনি ব্যাক করে নেবেন। ব্যাক করার পর এখানে একটু ওয়েট করলে আপনার ওটা কমপ্লিট হয়ে যাবে। আবারও জয়েন, যে এই যে যেগুলো ডিসকর্ড আছে এগুলোতে জয়েন করে নেবেন, ডিসকর্ডে জয়েন করবেন। তো ডিসকর্ডে জয়েন করার জন্য এই যে গোথ এন আপনার হচ্ছে এই যে দেখেন ওদের লিঙ্কটা দেওয়া রাখছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন, একটু ওয়েট করে নেবেন। তো ভল্টিক্স ওদের যে ডিসকর্ড চ্যানেলটা আছে ওখানে নিয়ে যাবে। জাস্ট এখানে আপনাকে জয়েন করে নিতে হবে। তো জয়েন করার জন্য ট্যাপ টু লার্ন একটা ক্লিক করে দিলাম, এখানে একটু ওয়েট করে নিব। তারপরে একটু নিচের দিকে আসবো, এখানে একটা ক্লিক করে দিব। তো আপনারা সবাই ডিসকর্ডে জয়েন থাকবেন, ওদের যে ডিসকর্ড চ্যানেল। জাস্ট আপনার কিন্তু এখানে একটা ক্লিক করে ব্যাক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এই কাজগুলো করে নেবেন, টাস্কগুলো কমপ্লিট, যতগুলো টাস্ক পারেন কমপ্লিট করে নেবেন। করে রেখে দিলে এখানে আর তেমন আপনাকে কিছুই কাজ করতে হবে না। জাস্ট এক্সটেনশন যেটা আছে ওইটা এখানে অ্যাক্টিভ করে রেখে দিবেন। অ্যাক্টিভ থাকার কারণে কিন্তু আপনার এখান থেকে মাইনিং হয়ে পয়েন্টগুলো অটোমেটিক কালেক্ট হতে থাকবে। এখানে আপনাকে আর জাস্ট আর কিছুই করতে হবে না। সো এই সিম্পল কাজটা আপনারা সবাই করে নেন। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এই চ্যানেলটাতে আপনারা জয়েন থাকবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো যে কোনো আপডেট পেতে আমার এই টেলিগ্রাম চ্যানেলে একটু অ্যাক্টিভ থাকবেন, জয়েন থাকবেন, কারণ আপডেট মিস করলে আপনার পেমেন্টটা নিতে পারবেন না। তো এই জন্য আর কি আপনারা এই চ্যানেলটাতে জয়েন থাকবেন। সর্বপ্রথম সবার আগে আমি এই এখানে আপডেট শেয়ার করে থাকি। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।